এই সময় আমাদের সবার বাগানে কম বেশি ফুলে ফলে ভরে উঠেছে এবং প্রচণ্ড বৃষ্টির ফলে একরকম সমস্যাও দেখা দিচ্ছে। আজ সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আমি অমিত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Biswas Garden. Biswas YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলুন কথা না বাড়িয়ে মূল পর্বে ফিরে যাই। বন্ধুরা, বৃষ্টি যেমন একদিকে আমাদের গাছের ভালোই করছে, কেননা অত্যাধিক তাপমাত্রার পরে যখন বৃষ্টি, প্রবল বৃষ্টি এসেছে, তখন দেখুন আমাদের গাছগুলি কেমন সবুজ হয়ে উঠেছে, যেগুলি রোদে প্রায় ঝিমিয়ে পড়েছিল। তেমনি আমরা সচরাচর গাছ লাগিয়েছি ফুল ফলের আশায়, তাই শুধু গাছের দিকে দেখলে হবে না, ফুল ফলের দিকেও আমাদের নজর দিতে হবে। তাই বন্ধুরা দেখুন, অত্যাধিক বৃষ্টির ফলে গাছগুলি যেরকম সজীব হয়ে উঠেছে, তেমনি খুবই বৃষ্টির ফলে যে কুড়িগুলো এসেছিলো তার মধ্যে বেশ কিছু ঝরে গিয়েছে। কেননা আমরা জানি বৃষ্টিতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে এবং যা আমাদের গাছপালা বৃদ্ধিতেও সহায়তা করে। কিন্তু আপনারা জানেন গাছে যখন ফুল ফল থাকে তখন নাইট্রোজেনের অতটা প্রয়োজন হয় না, তাই এই সময় আমাদের নাইট্রোজেনটা কন্ট্রোল করতে হবে। কিন্তু প্রকৃতিক নিয়মে তো আমরা বাধা সৃষ্টি করতে পারি না, কিন্তু সেটি কি করে আটকানো যায় এবং বেশিরভাগই ফুল দেখুন এগুলো যেগুলো এসছে সেগুলি কি করে ধরে রাখা যায় সেদিকেই আমাদের নজর দিতে হবে। চলুন তাহলে জেনে নিই বন্ধুরা। দেখুন, বৃষ্টির ফলে, প্রচুর বৃষ্টির ফলে জানেন আপনারা বৃষ্টির বৃষ্টিতে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ থাকে। তাই দেখুন গাছগুলি দেখুন কীরকম সজীব হয়ে উঠেছে এবং কত কুড়ি এসছে দেখুন। এ দেখুন, এ দেখুন, এখানে সব ভিন্ন ভিন্ন ভ্যারাইটিতে দেখুন এইভাবে। কিন্তু বৃষ্টিটা যখন লাগাতার লেগে থাকবে তখন অনেক ফুল ঝরে যাবে। দেখুন, এ দেখুন, এ হলুদ ফুলটি কিভাবে হলুদ হয়ে গিয়েছে। আরও ছিল, চলুন দেখাই, আমার অনেক ফুলের ক্ষতি হয়েছে। এ দেখুন বন্ধুরা কত, দেখুন অনেক ফুল পচে নষ্ট হয়ে গিয়েছে। এর থেকে আপনারা কি করে বাঁচবেন, এগুলি আপনাদের কন্ট্রোল কি করে করবেন, চলুন তাহলে সেটি জেনে নিয়ে যাই। দেখুন বন্ধুরা, আপনারা কি করবেন এই সময় বর্ষার এই ফুল ফল যাতে হলুদ কম হয় এবং বেশিরভাগই টিকে যায়, তার জন্য আপনাদের কী করতে হবে, মাটিতে আপনারা বোরন প্রয়োগ করবেন। জানেন আপনারা যে আমাদের ভারতবর্ষের মাটিতে বোরনের যথেষ্ট পরিমাণ ঘাটতি রয়েছে।
তো সেটি আমাদের প্রদান করতে হবে অবশ্যই ভালো ফলন পাওয়ার জন্য। তো আপনারা কি করবেন, যে নাইট্রোজেন বৃষ্টিতে প্রচুর পরিমাণে থাকে সেটিকে কন্ট্রোল করার জন্য আপনার মাটিতে ম্যাগনেসিয়াম ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করতে হবে। এছাড়াও মলিবডেনামও দিতে পারেন, কিন্তু সেটি যথেষ্ট ব্যয় সাপেক্ষ। তাই আপনারা এটি একটু অল্প খরচে কি করে করা যায় সেদিকেই নজর দিতে হবে। তাহলে আপনারা মাটিতে বোরন এবং ম্যাগনেসিয়াম প্রয়োগ করবেন। আপনারা ভালো করেই জানেন যে নাইট্রোজেন বেশি হলে ভেজিটেটিভ গ্রোথ, দেখুন এইভাবে এগুলো আমার নতুন গাছ রয়েছে, এগুলো বৃদ্ধি পাবে ডালপালা, দেখুন কিভাবে বৃদ্ধি পাচ্ছে। হুম তো আপনার ডালপালা যদি বৃদ্ধি পায় গাছ নিজে থেকেই ফুলগুলি ছড়িয়ে দেবে। তাই আপনারা যদি ফলন নিতে চান তাহলে এই ভেজিটেটিভ গ্রোথ আপনাদের রুখতে হবে। তার জন্য কি আপনারা যে কোনো ভালো একটি পিজিআর ব্যবহার করতে পারেন, তাতে খুব ভালো ফল পাবেন, যাতে গাছের গ্রোথটি থামিয়ে দিয়ে ফুল ফল আসতে সাহায্য করবে এই পিজিআর। চলুন এবার দ্বিতীয়ত কারণটি জেনে নিই। দেখুন বন্ধুরা, দ্বিতীয়ত কারণ যেটি আপনারা লক্ষ্য করবেন, যারা এই সময় গাছে ফাঙ্গিসাইড ইউজ করতে হবে, যেহেতু বৃষ্টি কন্টিনিউ বৃষ্টি থাকার পর যখনই হট করে রোদ উঠবে তখন গাছের একটু ক্ষতির সম্ভাবনা থাকবে এবং ফল ফুল থাকলে আপনারা জানেন এমনিতেই যে ড্রাগন গাছে ছত্রাকের আক্রমণটা বেশি হয়, তাই আমাদের ছত্রাকনাশক তো ব্যবহার করতেই হবে। কিন্তু যারা পাউডার ফর্মে ফাঙ্গিসাইড ব্যবহার করছেন তাদের ফুল ফল ঝরে যাওয়ার প্রবণতাটা এই সময় একটু বেড়ে যাবে, বিশেষ করে বৃষ্টির সময়। তাই আপনারা চেষ্টা করবেন যে লিকুইড যেসব ফাঙ্গিসাইড রয়েছে সেগুলি ব্যবহার করার জন্য। যেমন লিকুইডের মধ্যেও বলি বন্ধুরা, দেখুন রোকো ছাড়া একটা কথা বলি যে যারা পাউডার ফর্মে ইউজ করবেন তারা রোকোটা ব্যবহার করতে পারেন, কিন্তু তাছাড়া যারা লিকুইড ফর্মে ইউজ করবেন যেমন কন্টাফ এরকম যেসব লিকুইড রয়েছে সেগুলি কিন্তু গাছের যখন ভেজিটেটিভ গ্রোথ থাকবে তখন ব্যবহার করতে পারেন। ফুল ফল যখন থাকবে তখন ব্যবহার করলে আপনাদের ফুল ঝরে যেতে পারে। কারণ আপনারা চেষ্টা করবেন যে লিকুইড ফাঙ্গিসাইড একটু ভালো উন্নত মানের নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুবই ভালো ফল পাবেন। এরপর এর পরবর্তী তৃতীয়ত কারণটি আপনাদের সামনে তুলে ধরি, চলুন বন্ধুরা। তৃতীয়ত যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব সেটি হচ্ছে যে বৃষ্টি, প্রচণ্ড যখন বৃষ্টি হয় তারপরে হট করে যখন রোদ পড়ে যাবে তখন গাছ একটি চাপের মধ্যে থাকবে, অর্থাৎ স্ট্রেসের মধ্যে থাকবে। আপনারা দেখে থাকবেন যখন আকাশে মেঘলা মেঘলা অবস্থা থাকে তখন গাছগুলি, অর্থাৎ বৃষ্টি যখন পড়ে তখন গাছগুলি ভালোই বেশ সবুজ সতেজ থাকে, কিন্তু বাতাস থেকে যখনই জলীয় বাষ্প সরে যায়, হঠাৎ করে রোদের প্রকোপ দেখা দেয়, তখনই দেখবেন আমাদের গাছগুলি সেই তাপমাত্রা সহ্য করতে না পেরে, আর এখন তো প্রচুর পরিমাণে রোদ লক্ষ্য করবেন আপনারা, হুম সেগুলি সহ্য না করতে পেরে গাছ স্ট্রেসের মধ্যে চলে যায় এবং গাছকে সেই সময় যদি গাছে ফল ফুল থাকে অনেক রকম সমস্যা দেখা দিতে পারে এবং তার ফলেও ফুলগুলি ঝরে যেতে পারে। তাই এই সময় আপনারা চেষ্টা করবেন যে গাছের গোড়ায় সিলিকন ব্যবহার করার জন্য, কারণ সিলিকন একটি স্ট্রেস রিমুভার, খুবই ভালো ফল পাবেন এতে। আর আপনারা সর্বশেষে বলি, আপনারা চেষ্টা করবেন এই বর্ষার সময় গাছের গোড়ায় হিউমিক অ্যাসিড রাখতে, কেননা মাটি অনেক সময় কি হয় বর্ষার জলে কম্প্যাক্ট হয়ে গিয়ে গোড়া পচে যায়। আপনারা যদি হিউমিক অ্যাসিডটা চালু রাখেন তাহলে নতুন নতুন রুট বেরোতে খুবই ভালো সাহায্য করবে। ঠিক আছে বন্ধুরা, আজ তবে ভিডিওটি এই অবধি রাখছি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।